হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বাইশে জুন দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে পূর্ণিমা সকাল ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং প্রতিপদ লাগবে আগামীকাল সকাল পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে মূলা, করণ বব বালো, পক্ষ শুক্ল, যোগ শুক্ল, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল পাঁচটা চব্বিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি আটটা তিন মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। চন্দ্রাস্ত আজকে থাকবে না। ঋতু বর্ষা, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস আষাঢ়। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে সকাল ছটা উনিশ মিনিট পর্যন্ত এবং সকাল ছটা উনিশ মিনিট থেকে সকাল সাতটা পনেরো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল আটটা তেপ্পান্ন মিনিট থেকে সকাল দশটা আটত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধ করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন আজকে সেটা ভালো লাভ আপনাকে দেবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে খুব আনন্দময় করে তুলবে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার কোনো প্রয়োজন নেই, কারণ আজকে সব সত্যি প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে কিছু কাজ খারাপ হওয়ার কারণে আজকে আপনি একটু বিরক্ত থাকতে পারেন, আর এটার কথা ভেবে ভেবে আপনি সারাটা দিন নিজের মূল্যবান সময়টা নষ্ট করতে পারেন। আজকে আপনার প্রাণের বন্ধু কি মনে করে সেটা আপনি জানতে পারবেন। হ্যাঁ, আপনার স্ত্রীও এদের মধ্যে একজন হতে পারে। সময় কি করে পেরিয়ে যায় বন্ধুরা, সেটা আজকে আপনি নিজের পুরনো বন্ধুদের সাথে দেখা করেই বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিব এবং শিশুদের সেবা করলে আপনার স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। বৃষ রাশি, আপনার মন ভালো জিনিসের প্রতি আজকে আগ্রহী হবে। যারা এখনও বেতন পাননি তারা অর্থ সম্পর্কিত বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে পারেন এবং তাদের বন্ধুদের কাছে লোনের জন্য জিজ্ঞাসাবাদ করতে পারেন। আপনার রসিক স্বভাব সামাজিক অনুষ্ঠানে আজকে আপনাকে জনপ্রিয় করে তুলবে। সামাজিক অন্তরায় পার করতে অক্ষম হবেন। কোনো কারণবশত আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে, আর আপনি সেটা সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। আপনার স্ত্রী কোনো কিছুর জন্য একটি সমস্যা তৈরি করতে পারেন, তিনি প্রতিবেশীদের কাছ থেকে যা শুনেছিলেন। আপনার পরিবারের সদস্যদের সাথে এইটি সম্পর্কে কথা বলা উচিত এবং সমাধানের সন্ধান করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ হসপিটালের রোগীদের সাহায্য করলে এবং শুশ্রূষা করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, বিশেষ করে রাগ। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। আপনার ঘরের অতিথি সমাগম একটি আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। আপনার প্রিয়জন একটু বিরক্তকর মনে হতে পারে, যেটা আপনার মনের উপর চাপ সৃষ্টি করবে। আপনার সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে আপনি নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না।
আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনের শেষে আপনার স্ত্রী আপনাকে সোহাগ করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরের দিন সকালে কাছের কোনো গাছে দুধটি ঢেলে পাত্রটি খালি করে নিন। কর্কট রাশি, আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় অংশগ্রহণ করুন। ফাটকায় আজকে লাভ হবে। একঘেয়ে এবং অস্থির দিনে বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে নিয়ে আসবে। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকার আপনার কোনো একটি অভ্যাস খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। আপনার পথে আজকে যারাই আসবে তাদের প্রতি বিনীত হন। আজকে আপনার ভালোবাসাতে ঐন্দ্রজালিক বাঘ আসবে। এটি একটি অনুকূল দিন আপনার জন্য। কর্মক্ষেত্রে ভালোভাবে ব্যবহার করুন দিনটিকে। লোকেদের মাঝখানে থেকে আজকে আপনি সবার সম্মান করতে পারেন এবং সেই কারণে সবাই আপনার সুনামও করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ গরুকে পালং শাক খাওয়ালে প্রেম জীবনটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার সব সমস্যার সেরা প্রতিষেধক হলো হাসি। এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না যেটা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত, না হলে আর্থিক ক্ষতি হতে পারে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। কারোর কারোর জন্য বিয়ের ঘন্টা বাজতে পারে। কোনো কারণবশত আজকে আপনার অফিস তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে, আর আপনি সেটা সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। আপনার বাবা মায়ের আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যেটা আপনার কাছে সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যেটা শেষ পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনি সর্বদা মনে করেন যে আপনি ঠিক বলছেন। এটি নিজেকে সঠিকভাবে নমনীয় করে তোলা হিসাবে এটি সঠিক মনোভাব কিন্তু নয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ খুব বেশি অতিথির আগমন আপনার মেজাজকে নষ্ট করে দিতে পারে। এটিকে এড়িয়ে যেতে সাদা গরুর যত্ন নিন। কন্যা রাশি, আপনি আজকে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা আজকে যে কোনো জায়গা থেকে অর্থ লাভ করতে পারবেন। বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের উপর নিজের মতামত চাপাবেন না, এতে আপনার নিজেরই স্বার্থহানি হবে এবং শুধু শুধু তাদের বিরক্ত করবেন না। ব্যক্তিগত সহায়তা আপনার সম্পর্ককে আজকে উন্নত করবে। আজকে আপনি বাড়িতে একটি পুরনো জিনিস দেখতে পেয়ে খুব খুশি হয়ে যাবেন এবং সেই জিনিসটি পরিষ্কার করতে সারাটা দিন ব্যর্থও করতে পারেন। আজকে আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ কুকুরকে রুটি বা পাউরুটি এবং অন্যান্য কুকুরকে খাবার খাওয়ালে পারিবারিক জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। তুলা রাশি, আপনার আশা একটা সুগন্ধি ফুলের মতো কাজ করবে। আপনি আজকে ব্যবসায় ভালো লাভ করবেন। আপনি আজকে আপনার ব্যবসা নতুন উচ্চতা দেবেন। আপনার অসংযত জীবনযাত্রা বাড়িতে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই দেরি করে রাত্রে বাড়িতে ফেরা এবং অন্যদের উপর খুব বেশি খরচ এড়ানোর চেষ্টা করুন। আপনি কি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন? আপনার ভালোবাসার জীবনটা আজকে কিন্তু এরকমই থাকবে। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। এটা আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সবচেয়ে বড় রোমান্টিক দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ প্রতিবন্ধীদের এবং বিভিন্নভাবে অক্ষম মানুষদের সেবা করলে এবং তাদের তিল জাতীয় মিষ্টি দিলে পরে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশি, আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তির কারণ হবে। আজকে আপনার পিতামাতার একজন আপনাকে অর্থ সাশ্রয়ের গুরুত্ব সম্পর্কে বলতে পারে।
আপনার তাদের কথা খুব মনোযোগ সহকারে শুনতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতে সমস্যা আসতে পারে। আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে আপনি পাবেন। যারা বাগদত্ত তারা তাদের বাগদত্তাকে এক বিশাল খুশির উৎস হয়ে উঠতে দেখবেন। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আজকে আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকার কারণে তারও খারাপ লাগবে এবং আপনারও খারাপ লাগবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোম্যান্টিক দিনগুলি আজকে হৃদয়ে পোষণ করবেন। আজকে আপনি একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে দেখা করে আপনার অনেক সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকার স্বরূপ আর্থিক উন্নতির জন্য অপরের প্রতি হিংসা এবং ঈর্ষা ত্যাগ করে দিন। ধনু রাশি, পিতা আপনাকে সম্পত্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না। মনে রাখবেন, সমৃদ্ধি মনকে প্রশ্রয় দেয়, বঞ্চনা এটিকে কিন্তু মজবুত করে। আজকে ঘনিষ্ঠ বন্ধু সহায়তায় আর্থিক লাভ হবে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে দেবে। আত্মীয়দের সাথে ছোট ভ্রমণ আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচি থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে আজকে আপনার একটু অসুবিধা হবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন এবং দিনের শেষে আপনি নিজের জন্য সময়ও পেয়ে যাবেন। এই সময় আপনি আপনার নিজের কাছের মানুষদের সাথে দেখা করে সঠিক ব্যবহারও করবেন। আপনার স্ত্রী আজকে আপনার জন্য খুব বেশি ব্যস্ত থাকবে। আপনি যদি আপনার দিনটিকে আরও ভালোভাবে সংগঠিত করেন, তবে আপনি আপনার ফ্রি সময়টি সুযোগ নিতে পারেন এবং প্রচুর অর্থ অর্জন করতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করলে স্বাস্থ্যের দিকটা আপনার খুব ভালো থাকবে। মকর রাশি, আপনার হতাশা আপনার স্বাস্থ্যের সর্বনাশ করতে পারে। আপনি অতীতের ঘটনা সম্পর্কে চিন্তা করতে পারেন, তাই নিজেকে যতটা সম্ভব শিথিল করার চেষ্টা করুন। যদি আপনি ছাত্র হন আর বিদেশে পড়াশোনা করতে চান, তাহলে ঘরে বসে আর্থিক সংকট আপনাকে বিরক্ত করতে পারে। আপনার চিন্তার অতীত আপনার ভাই আপনার প্রয়োজনের অধিক সহায়ক হবে। ভ্রমণ প্রেমঘটিত যোগাযোগ বাড়াবে। আজকে কাজের সময় শেষ করে আপনি ঘরে চলে যাওয়াটাই আপনার জন্য ভালো হবে। আপনার পরিবারের সদস্যরাও তাতে খুশি হবে এবং আপনিও সতেজ বোধ করবেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। সময়টা কি করে পেরিয়ে যায় বন্ধুরা, আজকে সেটি আপনি আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দেখা করে বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ পুজো ঘরে ইষ্টদেবতার সোনার মূর্তি স্থাপন করে প্রত্যেকদিন তার পুজো করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার শৈশব স্মৃতি আজকে আপনাকে জড়িয়ে রাখবে। মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে যাওয়ায় আপনার প্রধান উদ্বেগ এবং চাপের কারণ হবে। আজকে আপনি অর্থের গুরুত্ব এবং অযথা কীভাবে ব্যয় করার আপনার ভবিষ্যতে নেতিবাচক প্রভাব ফেলবে সেটা বুঝতে পারবেন। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ের কিছুটা নিয়ে নেবে। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করবার জন্য আজকের দিনে আপনি আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত করবে। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটাবেন এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেন। আজকে আপনার সঙ্গীর শরীরটা একটু খারাপ থাকতে পারে। আপনি আজকে আপনার সঙ্গীর সঙ্গে একটি চমৎকার চ্যাট করবেন এবং আপনারা একে অপরকে কতটা ভালোবাসেন সেটা বোঝাতেও পারবেন। দিনটি আপনার ভালো কাটবে এবং আপনি মন খুলে আপনার প্রিয়জনের সাথে কথা বলুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার স্বরূপ গরুকে গম এবং ডালিয়া খাওয়ালে পরে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মীন রাশি, আপনার ওজনের উপর নিয়ন্ত্রণ রাখুন, বেশি খাওয়া প্রশ্রয় দেবেন না।
আজকে বাবা মায়ের সাথে আর্থিক বিষয় নিয়ে আপনি আলোচনা করতে পারেন। কোনো দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত বার্তা পুরো পরিবারের জন্য খুশির খবর নিয়ে আসবে। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন, কিন্তু আপনি আপনার খেয়ালেই ব্যস্ত থাকবেন। আজকে আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সমস্ত কষ্ট ভুলে যাবেন। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ নেশা জাতীয় দ্রব্য এবং আমিষ খাবার থেকে দূরে থাকলে আর্থিক পরিস্থিতি আপনাদের ভালো থাকবে।